আঙ্কেল আসসালামু আলাইকুম, আমরা আসছি Jorip চ্যানেল থেকে। তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে, আমাদের যে বাচ্চাদেরকে যে আমরা শিক্ষার একটা প্রতিযোগিতা নামিয়ে দিয়েছি, আমরা দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু একটা ফলাফল প্রকাশিত হবে এবং তারা অনেকেই কিন্তু মানসিক একটা বিষণ্ণতায় ভোগে যে আমার মানে আমি কি জিপিএ 5 পাবো, আমি যদি না পাই আমার পিতামাতাকে অনেকের থেকে কথা শুনতে হতে পারে, এবং এটার কারণে অনেক মানে শিক্ষার্থী আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পেপার পত্রিকায়। একজন সচেতন অভিভাবক হিসেবে আপনি কি মনে করেন যে এই তাদের এই মানসিক স্বাস্থ্যের দিকে গুরুত্ব দেওয়াটা কি জরুরি বলে মনে করছেন কিনা?
আসসালামু আলাইকুম, আমি সার্জন এনামুল, আর্মি, বাংলাদেশ সেনাবাহিনী, কোর অফ ইঞ্জিনিয়ার্স। এখানে কথা হচ্ছে স্টুডেন্ট তার মেধার উপর নির্ভর করবে তার রেজাল্ট। প্রতিটা স্টুডেন্ট চেষ্টা করে ভালোভাবে পরীক্ষা দেওয়ার জন্য এবং সুন্দরভাবে তার রেজাল্টটা যাতে আপ হয়, যাতে সে সর্বোচ্চ নাম্বার পেয়ে পাশ করে। এখন যে সমস্ত গার্ডিয়ান বাচ্চাকে, শিক্ষার্থীকে চাপ দেবে, এটা আমার মনে হয় সঠিক না, ভালো হবে না। তার কারণ হচ্ছে বাচ্চার মেধা অনুযায়ী সে তার এমনি আপ হবে, শিক্ষা গ্রহণ করবে, কিন্তু আমি তাকে চাপ দিয়ে যে উপরে তুলবো, এখন চাপ দেওয়ার পরে সে পেইন্টে একটা আত্মহত্যার দিকে যাবে, সেগুলো করা আমরা অভিভাবক হিসেবে আমি এটা কাম্য মনে করি না। আমি আমার বাচ্চার জন্য বলবো তুমি তোমার চেষ্টা করো, আমি আমার আপ্রাণ চেষ্টা করে তাকে বিভিন্ন এডুকেশন শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি। এখন সে যতটুকু রেজাল্ট করবে এটা নিয়ে তার মেধার উপর এটাই সাকসেস, এটাই আমার সফলতা। আল্লাহ পাক এটা যে যেভাবে রেজাল্ট করবে এটা আল্লাহ নির্ধারণ করে রেখেছে, তার কর্মের ফল সে পাবে, যে যতটুকু লিখবে সে ততটুকু রেজাল্ট হবে। এখন পাবে না তার জন্য সে আমি চাপ দিয়ে বাচ্চাকে একটা পেন মাথায় বোঝা তুলে দেবো, সেটা মানসিক চাপটা আমার দ্বারা সম্ভব না আমি মনে করি।
Thank you. মানসিক চাপ। আচ্ছা, আমরা একটা আঙ্কেল, এই বিষয়ে আপনার, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, এই
Thank you, আসসালামু আলাইকুম।
আমি বাচ্চা, আসসালামু আলাইকুম।
বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আমি আমার বাচ্চার মেধা যতটুক ওটুকুই আশা করব। এর বাইরে আমি মেধা ওকে চাপ দিয়ে কোনো কিছু করা এটা সঠিক না। আমি মনে করি বাচ্চার একটা মানসিক চাপ থাকে, ওরও নিজেরও একটু কেমনে ভালো করবে সেই চিন্তা ওর মাঝেই থাকে, ওর মনেই থাকে। কিন্তু গার্ডিয়ান হিসেবে একটা চাপ দেওয়া এটা সঠিক না।
আচ্ছা, আমরা আরেকজন সচেতন অভিভাবকের সাথে কথা বলছি। আঙ্কেল, আপনি কি মনে করছেন যে সামনে তো এসএসসি পরীক্ষা এবং এটার একটা ফলাফল প্রকাশিত হবে, ফলাফল প্রকাশের ঠিক আগ মুহূর্তে একজন সচেতন গার্জিয়ান হিসেবে সে মানে শিক্ষার্থীদেরকে অনুপ্রাণিত করা, এই বিষয়ে মানে মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আগে প্রথমে একটা কথা বলে নিই, আপনি যেটা নিয়ে আজকে আলোচনা করতেছেন বলতেছেন, এটা নিয়ে আমরা ওই কিছুক্ষণ আগে প্রথমে এসেই আমরা ওইটা নিয়ে কথা বলছি গার্ডিয়ান। কেন বলছি যে, কারণ আমাদের দুই একজন পরিচিত গার্ডিয়ান আর কি টার্গেট দিছে বাচ্চাদেরকে এত নাম্বার পাইতে হবে, বুঝছেন? আমরা তো জিজ্ঞেস করি, আমরা বলি যে যা আছে মেধা, আপনার মেধা যদি থাকে, তাকে যদি আপনি মানে ওই সমুদ্রের মধ্যে ডুবে রাখলেও সে ওখান থেকে ঠিকই চলে ইয়া করে, সে ওখান থেকে উঠে আসবে, বুঝলেন নাই? তো এখানে আমরা ওইটা নিয়ে কয়েকটা গল্প বলেছি, সেই জন্য আমরা ওইটা মানে আপনারা যেটা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতেছেন, আমরা ওইটা পুরো সাপোর্ট করি না। আমরা চাই যে বাচ্চারা মানে নিজের মতো করে ইয়া হোক, সেই জন্য আমরা প্রেশার দিই না। মানে আমিও বলবো, অন্যান্য গার্ডিয়ানদেরকে বলবো যে বাচ্চাদেরকে যেন এইভাবে প্রেশার না দেয়। মেধা থাকলে সে যেভাবে হোক, মানে সে উঠে যাবে, উঠে আসবে।
আচ্ছা, আমরা আরেকজন সচেতন অভিভাবকের সাথে কথা বলছি। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন গার্জিয়ান বলে যে তোমাকে জিপিএ 5 পেতে হবে, এটা না পেলে তুমি জীবনে মানে কিছুই করতে পারবে না। তা আপনি কি মনে করেন যে এসএসসি পরীক্ষাটাই জীবনে সফল হওয়ার জন্য একটা অন্যতম পরীক্ষা? সামনে তো তাদের আরো অনেক পরীক্ষা আছে এবং এটা না পেলে কিন্তু জীবন বৃথা হয়ে যাবে, এরকম অনেক গার্জিয়ানদেরকে আমরা বলতে শুনি। এই মানে এই বিষয়ের সাথে আপনি কি একমত কিংবা আপনার মানে প্রতিক্রিয়াটা জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার মেয়ে নাসিরাবাদ মানে সব গভর্নমেন্ট গার্লস হাই স্কুল থেকে সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছে। সে মোটামুটি চেষ্টা করতেছে, তো তার চেষ্টায় আমরা যথেষ্ট সন্তুষ্ট। সে তো যথেষ্ট চেষ্টা করতেছে। এরপরে ফলাফল সে কিভাবে পরীক্ষা হলে সে কিভাবে উপস্থাপন করে সেটাই বড় কথা। তো সে যদি যা পায় তাতে আমরা সন্তুষ্ট। আপনি যে প্রশ্নটা করছেন যে মানে এটাই কি বৃথা হয়ে যাবে কিনা, না, আমি এর সাথে একমত নই। কেন বৃথা হয়ে যাবে? তার সামনে তো আরও সুযোগ আছে। সে এখানে একটা ন্যূনতম একটা মানে মার্কস পেলে তার পরবর্তীতে সে আরও চেষ্টা করবে। এটা সম্পূর্ণ তার উপর ডিপেন্ড করে। আমরা যত সহায়তা করব, তাকে সাপোর্ট দিয়ে যাব, সে যত দূর যেতে পারে সেটাই।
ধন্যবাদ, ধন্যবাদ।